ছড়িয়ে গেছে। এতদিন যেটা ফিলিস্তিনে ছিল, এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এখন ইন্ডিয়া পাকিস্তানে শুরু হয়েছে, কাশ্মীরে শুরু হয়েছে এবং এই লেশ বাংলাদেশ পর্যন্ত আসবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যতদিন চান তিনি আমাদেরকে নিরাপত্তা ততদিন দিতে সক্ষম। তবে আমরা আল্লাহর কাছে এই সমস্ত বিপর্যয় থেকে আশ্রয় কামনা করতেছি এবং আমরা দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দিয়ে দাও, বলেন আমিন। তো তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাকদীরে যেটা রেখেছেন এটা খণ্ডন করার মতন ক্ষমতা কারো নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটাও বলে দিয়েছেন, যখন কোনো ব্যক্তির উপরে বিপদের কোনো আশঙ্কা থাকে আর তারা যদি চায় সেখান থেকে পরিত্রাণ হওয়ার জন্য কিছু করা যাবে, তাহলে করা উচিত। কিন্তু আমরা আজও পর্যন্ত বাংলার জমিনে 18 কোটি মানুষ যেখানে বসবাস করি, সেখানে অসংখ্য সোলজার বা মুজাহিদ হওয়ার মতন পুরুষ বাংলার জমিনে আছে, কিন্তু সবাই যার যার মতো করে ব্যস্ত। যে যেই পার্টি করে, যে যেই দল করে, সেই দল নিয়েই সে উৎফুল্ল। যে যে বিজনেসের সাথে জড়িত, যে যে কাজের সাথে জড়িত, রাত পোহালে সে ওই টেনশন নিয়েই তার দিন হয়। দুনিয়া কোথায় গেল এদিকে সে ভাবে না, একবার ভাবে না যে বাংলার জমিন টিকে থাকলে আমার রাজনীতি টিকবে, বাংলার জমিন টিকে থাকলে আমার ব্যবসা বাণিজ্য টিকবে। যদি আমার জমিনই না থাকে, আমার ঘরে যদি না থাকে, তাহলে সেখানে আমার এই চিন্তা ভাবনায় শান শৌকতে ব্যস্ততা আমাকে কি উপকার দেবে? তবে আমাদের রাজনীতিকবিদ যারা, আমাদের যুবক যারা, তাদেরকে একটু ভেবে দেখা উচিত যে কিভাবে আমরা টিকে থাকব, আমাদেরকে সেই প্রচেষ্টা করা উচিত ছিল। আজকে আমরা যেভাবে আমোদ প্রমোদে মেতে উঠি, যেভাবে আমরা খাদ্য নিয়ে খুব বেশি উৎফুল্ল, অথচ সে অনুযায়ী আমাদের ডিফেন্সের তেমন কোনো ব্যবস্থা নাই। অথচ আমাদের উচিত ছিল একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে সেটাকে রক্ষা কীভাবে করা যায় ওই শক্তি অর্জন করা। আর উপরন্ত যেখানে আমরা মুসলিম, 90% মুসলিম, আমরা বিলীন হয়ে যাওয়া মানে অন্যান্য মানুষদের মতো না, কারণ আমরা হলাম মুসলিম, ইসলাম পালন করা ব্যক্তি। এই জমিনে যদি আমরাই না থাকি তাহলে আল্লাহর দিন পালন করবে কে? এটা হচ্ছে পৃথিবীর ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন 313 জন এই সোলজারদেরকে নিয়ে বদরের প্রান্তে যখন যুদ্ধে জড়ান, তখন মাঠে নামার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এবং আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ ইন তুহলিক হাযিহিল ইসাবাতা মিন আহলিল ইসলাম লাম তুবাদ ফিল আরদ, আল্লাহুম্মা আনজিজলি মা ওয়াআতানি, আল্লাহুম্মা আতি মান ওয়াআতানি ওয়াআতানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এই বলে, আল্লাহ এই যে মাত্র 313 জন মুসলিম হয়েছে, তোমার গোলাম, তোমার ইবাদত করে, আজকে যদি এই কাফেরদের হাতে এই 313 জন যদি মরে যায়, এদেরকে যদি আজকে হালাক করে দাও, তাহলে এই জমিনে তোমার আর ইবাদত করার মতো কেউ থাকবে না। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে। তারপর আল্লাহ বিজয়ী দান করলেন। তাহলে আজকে আমরা বাংলার জমিনে যারা আল্লাহর কথা বলি, যারা মানুষকে বলি আল্লাহকে সেজদা করতে, যাদেরকে বলি যে সমস্ত কিছুকে বাদ দিয়ে আল্লাহর প্রতি ঈমান আনতে, এই মুসলিমগুলা যদি বাংলার জমিনে না থাকে, তাহলে এটা পৌত্তলিকরা, পুতুল পূজারীরা দখল করে নেবে। তাহলে এই জমিনে আল্লাহর ইবাদত হবে না। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ, আমি তো মুসলিম, তোমার বান্দা, যদি আমি টিকে থাকি তাহলে ইসলাম পালন করার লোক বাকি থাকবে, আর আমাকে যদি তুমি আল্লাহ হালাক করে দাও এই পুতুল পূজারীদের কাছে, তাহলে তো তোমার ইবাদত করার মতো আর কেউ বাকি থাকবে না। তাই জন্য একজন মুসলিমের মধ্যে ওই জাজবা থাকতে হবে যে এই জমিনে আমি থাকবো, এখানে আল্লাহর ইবাদত চলবে, এখানে কোনো পৌত্তলিক, কোনো পুতুল পূজারীকে আমরা ঠাঁই দেব না। এই জাজবা থাকতে হবে। তালা কুল্লি হাল।